শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হলো বুধবার, আর আমি সকালবেলায় উঠে একদম ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি চা খেয়ে এই যে রান্নাঘরে একটু, কারণ হচ্ছে বানাবো ধোসা। তো মা ধোসার প্যাকেট নিয়ে এসেছিলো, দিয়ে এখানে ছিল আর কি। তো এই যে সব রেডি করে নিয়েছি, তো এগুলো বানাবো। তো এখন খাবার জন্য কেউ প্রস্তুত নেই। এখন বেজেছে সকাল কটা? সাতটা। টাইমটা দেখি, এখন বেজেছে সকাল সাতটা দশ। তো এখন কেউ খাবে না, তাই একটু ওয়েট করছি। আর আমার স্নানও করে নিয়েছি সকালবেলা, শুধু মাথাটা আঁচড়ানো হয়নি। তো চলো তারপর আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার সাথে থাকো, সারাদিন আজকে কি হচ্ছে এখানে না হচ্ছে দেখতে থাকো। এই যে এটা হচ্ছে আমার মায়ের রান্নাঘর। আর দিদি স্নান করছে, ছেলে শুধু ওঠেনি, বাকি সবাই আমরা উঠে গেছি। তো চলো ছেলের জন্য একটু চা বানাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দিদি এখানে জপ করছে ঠাকুরের। আসলে দিদি রামকৃষ্ণ আশ্রম থেকে দীক্ষিত, তাই স্নান সেরে ও জপ করছে। আর আমি এইদিকে ধোসাটা বানাচ্ছি, আর দিদি তারপর আবার একটু ক্যামেরা ধরে দিল। তো এখানে ধোসাটা বানাচ্ছি, কিন্তু ধোসাটা আমি যেরকম বানাই সেরকমটা করতে পারছি না। কারণটা হচ্ছে এই ধোসার প্যাকেটটা একটু আলাদা রকম ছিল আর কি। তো যখন মা যায় চৈত্র সেলে আমাদের বাড়ি, তখন মা নিয়ে এসেছিলো প্যাকেটটা। আসলে আমরাই মানে আমাদেরকে আনতে দিয়েছিল মা, তো ওর বাবা নিয়ে আসে, তো ও বুঝতে পারে না ইডলি রাবা যেরকমটা হয় সেরকম এটা ধোসা রাবা বলে লেখা ছিল। আমরা যে ধোসার মিক্স পাউডারটা কিনি সেটা প্লেনটা, তো সে এটা একটু আলাদা টাইপের ছিল। তো এটা কিভাবে বানানোর প্রসেসটা আমার ঠিক জানা নেই, আর প্যাকেটটাও আমি খুব একটা খেয়াল করিনি। তো আমি আমার মতো যেরকম বানাই, তোমরা তো দেখেছো কত সুন্দর ঘোরানো হয়, পাতলা পাতলা হয়ে বানানো যায়। তো এটা না মোটা টাইপের, একদম সুজির দানা টাইপের, তো এটা ঘোরাতেই পারছি না, সঙ্গে সঙ্গে দেওয়া মানে দেওয়া মাত্র মোটা হয়ে যাচ্ছে। তো এটা আমার মনে হচ্ছে সেই একটা না মোটা টাইপের একটা হয় যেটা তোমার একটা পিঠে টাইপের সেরকম আর কি, সেইভাবে মনে হয় এটা বানানোর। তো যাই হোক, আমি আলুর পুরটা বানিয়ে নিয়েছিলাম আগেই, সেই জন্য ভাবলাম যেরকম যা হচ্ছে মোটা মোটা হলেও এইভাবেই বানিয়ে দিই। মা আশা করে নিয়ে এসছে যখন, আর আমি করি এগুলো ভালো মতোই, সেই জন্য মা ভাবলো কি যে আমি একটু করে দেবো। তো তাই ধোসা যেভাবে বানাই সেভাবেই বানালাম।
তো যাই হোক, সবার জলখাবার খাওয়া হয়ে গেছে। এদিকে বাবা স্নান করে উঠেছে, বাবা সেজন্য গামছা পরে রয়েছে আর কি। তো যেহেতু এইদিকে নগর কীর্তন বেরিয়ে পড়েছে, আর বাবা গতকালকে পুরো রাত জাগা ছিল, তো বাবা বাড়ি এসে আর নগর কীর্তনে যেতে পারেনি। তো স্নান করে উঠেছে আর এইদিকে চলে এসেছে নগর কীর্তন। তো এখানে সব রাস্তাতে যেটা করণীয় আর কি, জল দিতে হয়, বাতাসা ছিটাতে হয়। তো আমাদের ছিটানো হয়নি, কারণ মাটিতে পড়ে যাচ্ছে তো, তো সেই জন্য সবাই নিতে পারছে না, সেই জন্য ও একটা প্লেটের মধ্যে নিয়ে সব হাতে হাতে নিয়ে নিচ্ছিল। আর এইদিকে হয়েছে কি দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে বাবার মাথায় বাবা স্নান করে উঠেছে, আর এইদিকে বাবার মাথায় আবির দিয়ে দিয়েছে, উনি বাবারই বন্ধু। তো যাই হোক, বাবা প্রচণ্ড রেগে গেছে, তো উনিও হাসছেন, মানে বাবার রাগ দেখে আমরাও হাসছি সবাই। আর এইদিকে বাবা বারণ করেছিল যে আমাকে আবির দিও না, তো যাই হোক মানেনি, আবির দিয়েছে। আর এইদিকে বাবার স্নান হয়ে গেছিলো, তো ভীষণ রাগারাগি করছিল। আর কি বলবো তোমাদের কি অবস্থা। আর আমরা এত পরিমাণ হাসছিলাম, সেজন্য তোমাদের একটুখানটা মিউট করে দিয়েছি। আর এইদিকে বাড়িতে একবার হরিনাম ঢোকাতে হয়, সেই জন্য আবার বাড়িতে আসলো। আর বাড়িতে আবার জল দিতে হয় চরণে সবার, তো সেটা বাবা আবার করেই দিচ্ছে। রাস্তাতেও একবার করা হয়েছে। তো যাই হোক, একটু বাড়িতে আসলো, ভালো লাগলো। আর ওইদিকে আরও পাঁচ ছটা দল রয়েছে, এখন পরপর আসবে, সেই জন্য আর আমাদের বাড়ি মানে রাস্তাতেই আমরা আছি। আর এইদিকে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখছো চলে এসছে আরও দল, ওই যে। তো এবারে বন্ধুরা আমরা ঢুকে গেছি ভিতরে, আর রান্নাঘরের জানলা থেকে একটু তুলছি, বাড়ির সাইডে ওরা গেছে একটু, এখানটা বেশ সুন্দর করে নাচ করছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই জানলা দিয়ে একটু এটা ভিডিওটা করেছি আর কি। তো এবারে বন্ধুরা আমরা রেডি হয়ে দিদি ওই যে যাচ্ছে লাল কাপড় পরে, আর এইদিকে আমি, প্রচণ্ড রোদ, মানে বেরোনো যাচ্ছিল না আজকে। তো যাই হোক একটু মন্দিরে যাচ্ছি, ওখানে ভোগ আরতি হবে ঠাকুরের, আর কিছু গান টান হবে ঠাকুরের কীর্তন, সেগুলো শুনবো, তাই যাচ্ছি।
বাপরে কি রোদ!
কারণ আমরা বিকালবেলা আজকেই আবার বাড়ি চলে যাব। তো এই যে বন্ধুরা আমরা চলে এসেছি মন্দিরে, এখানে ভোগ আরতি শুরু হয়ে গেছে, আর হরিনাম সংকীর্তনও চলছে, তার সাথে সাথে তোমাদেরও শেয়ার করে দিচ্ছি। তো চলো এখন আর কিছু বলছি না, তোমরা দেখে নাও, তারপর আবার আসছি তোমাদের সামনে।
আমার ঠাকুর নর হরি, গৌর প্রেমে ভরা গড়ি, আমার ঠাকুর নর হরি। খণ্ডবাসী নর হরি, গৌরী বিলাস সহচরী, খণ্ডবাসী নর হরি। শুদ্ধ বস্ত্র করে ধরি, জনমে ধন্য হবে তোমার চরণে মাথায় পেয়ে।
অদ্বৈত বল সীমা গদাধরের বল।
তো শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরে আমি দাঁড়িয়ে আছি। আর আমরা চলে এসেছি বুধবারে, আজকে হলো শুক্রবার। আসলে বুধবারে আসার পর থেকে বুধবার বৃহস্পতিবার কোনো ভিডিও করিনি। তো আজকে ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে, ওখান থেকে শুরু করেছিলাম, তো তোমাদের বলাও হয়নি যে বাড়ি চলে এসেছি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ভিডিওটা শুরু করি। তো এই যে দেখছো রান্না করছি এখন, এখানে এই যে মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল হচ্ছে, আর এইদিকে লাউয়ের তরকারি আর ভাতটা হয়ে গেছে। তো বন্ধুরা আমরা গেছিলাম মঙ্গলবার আর বুধবার চলে এসেছি, মানে আমরা থাকিনি একদিনের জন্য, কোনো রকমে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লেগেছে ছোট্ট কমেন্টে জানিয়ে দিও, আর একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।